অন্তর্বর্তীকালীন সরকার ইলিশের প্রতি কেজি সাতশো টাকা করে দাম নির্ধারণ করার পরেও দেশের বাজারে কেন কমছে না ইলিশের দাম, জানবো বিক্রেতাদের কাছ থেকে। সেই সাথে সাতশো টাকা করে ইলিশের প্রতি কেজির এই আইনটা কতটুকু যৌক্তিক সেটাও জানবো বিক্রেতাদের কাছ থেকে। আপনাদের সাথে আছি আমি nobinnews থেকে ফয়সাল আহমেদ।
সাতশো টাকা আইন করব কিভাবে? এটা তো কোনো প্রকারেই আপনার ক্যাপাসিটি হয় না।
যেখান থেকে মালটা আইতাছে ওইখান থেকে তো চোদ্দশো পনেরোশো টাকা বেচতেছে, তো সরকার সাতশো টাকা কেমনে দিব?
সরকার তো কইছে মাছ সাইজ কয় নাই, খালি কইছে ইলিশ মাছ।
দেশের জনগণের জন্য প্রতি কেজি ইলিশের খুচরা বিক্রয় মূল্য সর্বোচ্চ সাতশো টাকা কেজি নির্ধারণ চেয়ে সরকারকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। রবিবার সুপ্রিম কোর্টের আইনজীবী খন্দকার হাসান শাহরিয়ার এ নোটিশ পাঠান।
বাড়তি মাল আমরা যেরকম কিনে আনুম ওইরকম বিক্রি করবো। আমরা এক কেজি মাছে পঞ্চাশ টাকা লাভ করলে যথেষ্ট। সরকার দেব সাতশো না, আমরা পাঁচশো করে বেচুক, সমস্যা নাই তো। আমরা যেরকম কিনে আনুম ওইরকম বেচবো। আমার এক কেজি মালে পঞ্চাশ টাকা লাভ করলে যথেষ্ট, কিন্তু আমার মাল কিনে আনতে চোদ্দশো দামি পঞ্চাশ টাকা লাভ না করলে কি করবো? পঞ্চাশ টাকা তো অবশ্যই লাভ করতে হইব। মানে সরকার দেব আমাকে সাতশো না পাঁচশো টাকা দেবো, আমি ছশো টাকা বেচুম। কি করে ঠিক হইলো যে জাউলা নাকি যে যে বেটা মালটা নাকি ধরতাছে ওইখানে চোদ্দো পনেরোশো ষোলোশো আঠারোশো বিকতাছে, সরকার সাতশো টাকা কার কাছ থেকে কিনাই না দিব? আমার আইনা দেব, আমি বিক্রি করবো, সমস্যা নাই তো। আমি যেরকম মাল আনুম ওরকম বেচুম।
নোটিশে আগামী সাত দিনের মধ্যে ইলিশ মাছের পাইকারি ও খুচরা বাজার মনিটরিং করা, ইলিশ মাছ সীমান্ত দিয়ে অবৈধভাবে পাচার রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, সাগরের তাপমাত্রা বৃদ্ধি বা জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলোর বাস্তবতা মেনে ভারত ও bangladesh মিলে একটি অভিন্ন সময়ে বা কাছাকাছি সময়ে ইলিশ মাছ ধরার নিষেধাজ্ঞা বহাল রাখার বিষয়ে লিখিতভাবে ভারতকে আনুষ্ঠানিক প্রস্তাব দেওয়া এবং ভবিষ্যতে যে কোনো দেশে ইলিশ মাছ রপ্তানির ক্ষেত্রে bangladesh এর বাজার মূল্যের চেয়ে কম দামে যেন ইলিশ মাছ রপ্তানি করা না হয় সে বিষয়টি নিশ্চিত করার কথাও বলা হয়েছে।
সেলের তো যে অনেক কম হয় আর কি, দাম তো বেশি, দাম অতিরিক্ত বাড়তি দাম, এর জন্য একটু সেল কম হয়। মাছটা কম, মাছ কম, আবার মনে করেন এই ছোট মাছ বেশি, বড় মাছ কম। মানে যে মনে করেন আপনার মাছ তো বড় মাছ তো একদম নাই, এর জন্য দামটা একটু বাড়তি। আজকে মনে করেন আমি বিশ হাজার টাকার মতন সেল দিচ্ছি। যদি সরকার যদি আপনার কমে ইয়া করতে পারে তো আমগো সেলও বেশি, সবাই গনি গরিব ধনী সবাই খেতে পারবে। কেন যারা মাছটা ধরে এখন লক্ষ লক্ষ টাকা খরচ, তেল খরচ, এই যে একটা নৌকার মধ্যে দশজন বারো জন লোক থাকে, এটি খাবারের খরচ, এখন তো কোনো প্রকারে এটা নিয়ে পড়তে হবে না। তারপর যদি সরকার যদি কমায় খাওয়াইতে পারে দেশের মানুষের তো ভালো।
গত পাঁচই আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। বাংলাদেশের প্রয়োজনীয় সংস্কার ও জনগণের স্বার্থ রক্ষা করা এই সরকারের অন্যতম প্রধান কাজ। কিন্তু নোটিশ প্রাপক বৃন্দদের দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ডের ফলে বাংলাদেশের জনগণ সুলভে বড় আকারের পদ্মার ইলিশ মাছ খেতে পারার সুযোগ থেকে বঞ্চিত হবার পাশাপাশি ভারতে কম মূল্যে পদ্মার ইলিশ মাছ রপ্তানির ফলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন থেকে বঞ্চিত হয়েছে। Faisal Ahmed, Nobin news, Dhaka.